ভোট চাইলে নাকি আমরা ক্ষমতায় যেতে চাই। আরে বাবা, B.N.P যদি ক্ষমতায় যেতে চাইতো, ক্ষমতায় যদি B.N.P র মুখ্য ছিল ১/১১-র পর ওই ফখরুদ্দিন, ওই আলু খাওয়া সেনাপতি মাইনুদ্দিন, এরা তো বেগম খালেদা জিয়ার কাছে, আমাদের নেত্রীর কাছে লোক পাঠিয়েছিলেন, পাঠিয়ে বলেছিলেন আপনাকে ক্ষমতায় বসাবো, শুধুমাত্র আমাদের সবকিছু মাফ করে দিবেন, বিনিময়ে আপনার দুই সন্তানকে অক্ষত অবস্থায় আপনার কাছে ফিরে দেবো, আপনি শুধু হ্যাঁ বলেন। বেগম খালেদা জিয়াকে সেদিন প্রধানমন্ত্রী হতে পারতেন না? বেগম খালেদা জিয়া সেদিন বলেছিলেন, জনগণের সমর্থনহীন ক্ষমতা, জনগণের ভোট ছাড়া ক্ষমতা B.N.P হারাম মনে করে, হারাম মনে করে। যদি তোমরা আমার দুই সন্তানকে হত্যা করতে চাও, তোমরা হত্যা করতে পারো, বাংলার ১৬ কোটি মানুষের মাঝে আমি আমার দুই সন্তানকে খুঁজে ফিরবো, তাও জনগণের ভোট ছাড়া ক্ষমতায় যাওয়া তা B.N.P কখনোই কখনোই সাপোর্ট করে না। ভোট চাইলে নাকি আমরা ক্ষমতায় যেতে চাই। আরে বাবা, B.N.P যদি ক্ষমতায় যেতে চাইতো, ক্ষমতায় যদি B.N.P র মুখ্য ছিল ১/১১-র পর ওই ফখরুদ্দিন, ওই আলু খাওয়া সেনাপতি মাইনুদ্দিন, এরা তো বেগম খালেদা জিয়ার কাছে, আমাদের নেত্রীর কাছে লোক পাঠিয়েছিলেন, পাঠিয়ে বলেছিলেন আপনাকে ক্ষমতায় বসাবো, শুধুমাত্র আমাদের সবকিছু মাফ করে দিবেন, বিনিময়ে আপনার দুই সন্তানকে অক্ষত অবস্থায় আপনার কাছে ফিরে দেবো, আপনি শুধু হ্যাঁ বলেন। বেগম খালেদা জিয়াকে সেদিন প্রধানমন্ত্রী হতে পারতেন না? বেগম খালেদা জিয়া সেদিন বলেছিলেন, জনগণের সমর্থনহীন ক্ষমতা, জনগণের ভোট ছাড়া ক্ষমতা B.N.P হারাম মনে করে, হারাম মনে করে। যদি তোমরা আমার দুই সন্তানকে হত্যা করতে চাও, তোমরা হত্যা করতে পারো, বাংলার ১৬ কোটি মানুষের মাঝে আমি আমার দুই সন্তানকে খুঁজে ফিরবো, তাও জনগণের ভোট ছাড়া ক্ষমতায় যাওয়া তা B.N.P কখনোই কখনোই সাপোর্ট করে না।